সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমরা তোমাদের উদ্দেশ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। তোমরা ইতোমধ্যেই জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তারা তাদের প্রথম মেধা তালিকা দেওয়ার পরে তারা তাদের ভর্তি কার্যক্রম কিন্তু সম্পন্ন করেছে। তার পরবর্তীতে তারা এখন দ্বিতীয় পর্যায়ে তাদের মেধা তালিকা প্রকাশ করেছে এবং সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পেয়েছে তারা কিভাবে ভর্তি হবে, কি কি ডকুমেন্টস তাদের প্রয়োজন হবে এবং কবে তাদেরকে যেতে হবে এবং ডকুমেন্টসগুলো কিভাবে তুমি গুছিয়ে রাখবা, কি কি জমা দিতে হবে, এই বিষয়ে সামগ্রিক যত ধরনের প্রশ্ন আছে তোমাদের সকল প্রশ্ন আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা দেখি যে এই ইউনিটের, তাহলে আমরা এখানে লক্ষ্য করব যে এই ইউনিটে কিন্তু কোটা এবং মেরিট দুইটাই কিন্তু তারা প্রকাশ করেছে। সকল ইউনিটের জেনারেল মেরিট এবং কোটা দুইটা কিন্তু প্রকাশ করেছে। আমি প্রথম জেনারেল মেরিটটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে তোমরা যারা ভর্তি হয়েছো প্রথমবার এবং যাদের মাইগ্রেশন অন ছিল তারা তাদের মাইগ্রেশনের পরে যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্ট এর লিস্ট এখানে দেওয়া আছে এবং যারা দ্বিতীয় মেরিট লিস্টের সাবজেক্ট পেয়েছো সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। সো আমি তোমাদেরকে পিডিএফটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন কিংবা কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিও, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এখানে দেখি যে তোমাদের ভর্তি হতে, প্রাথমিকভাবে ভর্তি হতে কি কি ডকুমেন্টস ওখানে সাবমিট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমত তুমি যেই সাবজেক্ট চয়েস দিয়েছো সেই চয়েস লিস্ট লাগবে এবং সেখানে তোমার স্বাক্ষর লাগবে, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে ভর্তি পরীক্ষার সময় যে এডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছো এবং ভর্তি পরীক্ষার সময় নিয়ে গিয়েছো তার একটি ফটোকপি তোমাদের স্বাক্ষর সহ কিন্তু প্রয়োজন হবে। আচ্ছা, তারপরে আসি আমরা এসএসসি পরীক্ষার এখানে রেজিস্ট্রেশন কার্ড বা সনদ অথবা মার্কশিট এখানে লাগবে। একইভাবে এসএসসি পরীক্ষারটাও লাগবে, সনদ, রেজিস্ট্রেশন কার্ড এবং মার্কশিট, ঠিক আছে? আচ্ছা, এখন যারা কোটা অ্যাপ্লাই করেছো, তাদের যেই যেই কোটা অ্যাপ্লাই করেছো সেই সেই কোটার সনদপত্র তোমরা নিয়ে যাবা সাথে করে এবং তোমরা তোমাদের যেই ছবি নিয়ে যাবা, ছবি কোনটা নেবা এখন একটা প্রশ্ন আছে যে তুমি অ্যাপ্লাই করার সময় যেই ছবি দিয়ে অ্যাপ্লাই করেছিলা সেই ছবি কিন্তু নিয়ে যাবা, এবং সেটা 6 কপি পাসপোর্ট সাইজ অবশ্যই। এবং এখানে বলা আছে সত্যায়িত করা, এখন কার কাছ থেকে সত্যায়িত করবা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া নাই যে কার কাছ থেকে সত্যায়িত করবা। তো আমি তোমাদেরকে বলবো তোমাদের আশেপাশে যারা কলেজের টিচার আছে বা স্কুলের টিচার বা সরকারি চাকরিজীবী এবং যারাই আছে তাদের কাছ থেকে সত্যায়িত করে নিলেই হবে। তারপরে এখানে দুটো ফি দেওয়া লাগবে তোমাদেরকে, উন্নয়ন ফি এবং শিক্ষা সহায়ক ফি, এখানে 3500 টাকা। এই টাকা নিয়ে তোমরা 25 থেকে 28 মের মধ্যে অফিস চলাকালীন সময়ে তোমরা এই ইউনিটের যে ফ্যাকাল্টি আছে সেখানে তোমরা চলে যাবা, ঠিক আছে? এই তো গেল এই ইউনিটের ক্ষেত্রে। এখন আসি আমরা বি ইউনিট নিয়ে। বি ইউনিটে একই রকম ভাবে তোমাদেরকে 3500 টাকা নিয়ে যেতে হবে এবং সময়টা হচ্ছে যে 25 থেকে 28 মে এর মধ্যে, অবশ্যই সেটা অফিস চলাকালীন সময়। তারপরে হচ্ছে তোমাদের এখানে কি কি ডকুমেন্টস লাগবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একই রকম ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এক কপি, অবশ্যই স্বাক্ষর সহ লাগবে। তারপরে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তারপর হচ্ছে তোমার রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, সনদপত্র, এগুলো কিন্তু সব মূল কপি লাগবে, ঠিক আছে, ফটোকপি নিলে হবে না। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা হচ্ছে ল্যামিনেটিং ছাড়া কিন্তু দিতে হবে, ঠিক আছে। সত্যায়িত ছবি লাগবে 2 কপি এখানে, এবং সত্যায়িত কোন জায়গা থেকে করবা, কিভাবে করবা সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে। তারপরে তোমাদের জন্ম সনদ সেটিও সত্যায়িত করে নিয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, এখন যাদের কোটা আছে তাদের কোটার যেই সংশ্লিষ্ট কাগজ সেগুলো তোমরা সাথে করে নিয়ে যাবা এবং নিয়ে গিয়ে তোমাদের যেই ফ্যাকাল্টিতে পরীক্ষা দিয়েছো সেই ফ্যাকাল্টিতে তোমরা জমা দিয়ে আসবা, ঠিক আছে। এখন আসি আমরা সি ইউনিট নিয়ে। সি ইউনিটে একই রকম ভাবে তোমরা তোমাদের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো আছে সেগুলো নিয়ে তোমরা চলে যাবা। গিয়ে তোমাদের সি ইউনিটের যে ফ্যাকাল্টি আছে ব্যবসা প্রশাসন অনুষদ বা বিজনেস ফ্যাকাল্টি, সেখানে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো জমা দিয়ে আসবা, ঠিক আছে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে যদি এখান থেকে কোনো একটি পয়েন্ট বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারবা, ঠিক আছে, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানাতে পারো। এখন আসো তোমার হচ্ছে B1 unit, সেটি তোমরা অনেকে জানো যে উপ ইউনিট, এখানেও তোমরা কিছু ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টস গুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ।
এবং এখানে তোমরা যেই সেকেন্ড মেরিট লিস্ট এবং যেই মাইগ্রেশন লিস্ট সেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখন আসি আমরা ডি ইউনিট নিয়ে, ঠিক আছে। ডি ইউনিটেও একই রকম ভাবে তোমাদের আগে যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে, তারপর যদি আমি এখানে একটু লাইন ধরে বলে যাই, নির্দিষ্ট তারিখে সংশ্লিষ্ট ভর্তি পরীক্ষার্থীকে স্বাক্ষর সহ এক কপি বিভাগ বা বিষয় পছন্দ ফর্ম, হ্যাঁ, বা সাবজেক্ট চয়েস ফর্ম, তোমাদের স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, তোমাদের স্বাক্ষর সহ উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে তোমাদের মার্কশিট, ঠিক আছে, সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল, এগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে। অবশ্যই এগুলোর মেইন কপি নিয়ে যাবা, ঠিক আছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবা সেগুলো কিন্তু অবশ্যই মেইন কপি নিয়ে যাবা। আর জন্ম নিবন্ধন কার্ড যদি থাকে তাহলে তোমরা ফটোকপিটা নিয়ে যাবা। আর সত্যায়িত করা 6 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবা এবং সত্যায়িত করে তোমরা নিয়ে যাবা। সত্যায়িত কোন জায়গা থেকে করবা সেটা কিন্তু আমি বলে দিয়েছি। এবং সকল ডকুমেন্টস এবং সনদের সত্যায়িত এক সেট ফটোকপি তোমরা ডিন অফিসে অথবা আইন অনুষদে অফিস থেকে জমা দিতে হবে, ঠিক আছে। এবং সাথে তোমাদের যে একটা ফি দেওয়া হয়েছে এখানে 3500 টাকা, সেই ফিটা দিয়ে তোমরা তোমাদের প্রাথমিক ভর্তি সম্পন্ন করবে। এখন কেউ যদি এই 25 থেকে 28শে মের মধ্যে গিয়ে প্রাথমিকভাবে ভর্তি না হও তাহলে কিন্তু তোমরা পরবর্তীতে আর ভর্তির সুযোগ পাচ্ছ না, ঠিক আছে। তোমরা কিন্তু ভর্তি কার্যক্রম থেকে তোমরা ছিটকে পড়বা। সো যারাই ভর্তি হতে চাও তারা কিন্তু তোমাদের প্রাথমিক ভর্তিটা সম্পন্ন করতে হবে এই 25 মে থেকে 28 মের মধ্যে এই সময়টাতে গিয়ে। এবং আরেকটি বিষয় হচ্ছে, তোমরা যারা ভর্তি হবা, যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো দিয়ে ভর্তি হবা সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু তোমরা বিশ্ববিদ্যালয়ের পরবর্তীতে যেই নোটিশ দেওয়া পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের এই মেইন ফর্মগুলো তুলতে পারবা না, ঠিক আছে। এটা একটি গুরুত্বপূর্ণ তথ্য। এখন তোমরা হয়তো অনেকেই হয়তো একাধিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাবা, কিন্তু তোমরা যে গুরুত্বপূর্ণ মেইন ডকুমেন্টসগুলো দিবা সেগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের কনসার্ন ছাড়া তোমরা কিন্তু সেগুলো তুলতে পারবা না, ঠিক আছে। সেটাও তোমাদের মাথায় রাখা লাগবে। এখন D1 unit, যেখানে এখানে ফিটা একটু বেশি, অনুষদ উন্নয়ন ফি 500 টাকা এবং শিক্ষা সহায়ক ফি 4000 টাকা। এখানে 4500 টাকা হচ্ছে তোমাদের প্রাথমিক ভর্তির ফি। একই রকম ভাবে তোমরা 25শে মে থেকে 28শে মে অফিস চলাকালীন সময় তোমরা গিয়ে তোমাদের প্রাথমিক ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে পারবা। এখন এখানে তোমরা কি কি নিয়ে যাবা এখানে কিন্তু বিস্তারিতভাবে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, আর যে মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, এটা তোমাদেরকে আমি ইয়েতে দিয়ে দেবো, আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এবার আসো যারা কোটা অ্যাপ্লাই করেছো তাদের সেকেন্ড মেরিট লিস্ট নিয়ে, এবং কোটা যারা অ্যাপ্লাই করেছো তাদের ক্ষেত্রে ডি এবং D1 ইউনিটে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করা হয় নাই। আচ্ছা, আমরা যদি দেখি যে এই ইউনিটে যারা কোটায় অ্যাপ্লাই করেছো এবং তাদের কিন্তু এখানে মেরিট প্রকাশ করেছে, এবং তোমাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু বলে দেওয়া আছে, এবং আমি কিন্তু এর আগে বলেছিলাম, ঠিক আছে, যে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা যারা পছন্দের সাবজেক্ট পেয়ে যাবা বা পছন্দের সাবজেক্ট যারা পেয়ে গিয়েছো তারা চাইলেই প্রাথমিক ভর্তির সময় তাদের মাইগ্রেশন কিন্তু অফ করতে পারবা, ঠিক আছে। সেজন্য তোমাদেরকে একটি অ্যাপ্লাই করতে হবে, যে নির্দিষ্ট তারিখ এখানে বলে দিয়েছে 25শে মে থেকে 28 মে, ওই সময়ের মধ্যে তোমরা যে প্রাথমিকভাবে ভর্তি হতে যাবা ওই সময়ে তোমাদের যেই অনুষদে যাবা তাদের ডকুমেন্টস জমা দিতে, সেই অনুষদে গিয়ে তোমরা একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আমি আমার মাইগ্রেশনটি অফ করতে চাচ্ছি, ঠিক আছে। এখানে হচ্ছে B1 unit নিয়ে বলা হয়েছে, বি ইউনিট নিয়ে বলা হয়েছে, সরি। আর এখানে যে ধরনের ডকুমেন্টস লাগবে তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো নতুন করে আর বলার কিছু নাই এখানে। কিরকম ভাবে সি ইউনিট, তারপরে এখানে B1 unit, এবং পরবর্তীতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সি ইউনিট, ঠিক আছে। সো তোমাদের এই ডকুমেন্টসগুলো এখানে নেওয়া লাগবে, ঠিক আছে। এই যে তোমাদের হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা যাদের আছে তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো এক্সট্রা নেওয়া লাগবে, হ্যাঁ, মেইন ডকুমেন্টসের বাহিরে যেগুলো বেসিক ডকুমেন্টস যেগুলো সবার নেওয়া লাগবে তার বাহিরেও তোমাদের এখানে এই কিছু ডকুমেন্টস নেওয়া লাগবে, যেটি 11 থেকে 15-র মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এগুলো তোমাদেরকে নিতে হবে আলাদা করে, ঠিক আছে। এই তো গেল আজকের ভিডিওর মেইন আলোচনা। একটি কথা, সেটি হচ্ছে তোমরা যারা তোমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে প্রাথমিকভাবে এবং পরবর্তীতে তারিখ ঘোষণা করবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে কবে চূড়ান্ত ভর্তি তোমাদেরকে হতে হবে, তো সেই ভর্তি বাতিল না করে কিন্তু তুমি তোমার মার্কশিট বা প্রয়োজনীয় যে সার্টিফিকেট সেগুলো কিন্তু তুলতে পারবে না, ঠিক আছে। সো বুঝে শুনে ভর্তি হইও বা বুঝে শুনে ডকুমেন্টসগুলো সাবমিট করো, কারণ দেখা যাবে যে তুমি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবা বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আগে ভর্তি হচ্ছে, এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, ঠিক আছে। এগুলো কিন্তু একটু ঝামেলা হয় আর কি, হ্যাঁ, একটু ঝামেলা পোহাতে হয় এগুলোতে। তো আগের থেকে বুঝে শুনে একটু যাবা, ঠিক আছে। তুমি যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও না কেন, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও না কেন, তোমার ওখানে ভর্তি বাতিল না করা পর্যন্ত তোমার কিন্তু ওখান থেকে তোমার গুরুত্বপূর্ণ যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে দিবে না, ঠিক আছে? আচ্ছা, এই তো গেল আজকের ভিডিও। তোমরা যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো যদি প্রয়োজন মনে করো। এবং আমরা ভবিষ্যতে শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম নিয়ে বিশ্ববিদ্যালয় প্রস্তুতি বিষয়ক ভিডিও আমরা সামনে আনছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা ব্যারন্স তোফেলের উপর একটি কোর্স শুরু করতে চাচ্ছি, ফ্রি কোর্স, এবং সেই ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলেই আপলোড করব। তোমরা আমাদের সঙ্গেই থাকবা আশা করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।